দেখেন, shakib khan যখন থাকে সেটা ওয়ান ম্যান শো হবে, <laughs> সেটা আমি না, বাংলাদেশের সব থেকে বড় নায়িকাও যদি থাকে পৃথিবীর কেউ তাকে,
ও রে, এবার শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে কথা বললেন হালের জনপ্রিয় চলচ্চিত্র নায়িকা jahara mitu.
বাংলাদেশের সব থেকে বড় নায়িকাও যদি থাকে পৃথিবীর কেউ তাকে দেখবে না, শুধু শাকিব খানকেই দেখবে, because that's one man show.
গতকাল ছিল বাজুস মেলা, সেই মেলায় অনেক অভিনয় শিল্পী এসেছিলেন। এবার সেখানেই এই নায়িকা রীতিমতো প্রশংসা করলেন সুপারস্টার শাকিব খানের। তিনি বলেন, আমি জানি shakib khan যে সিনেমায় অভিনয় করবেন সেটা হবে ওয়ান ম্যান শো। সুপারস্টার যদি হলিউড নায়িকার বিপরীতেও অভিনয় করেন তবুও সে সিনেমা শাকিব খানের নামেই চলবে। তাছাড়া বাংলাদেশের বড় যে কোনো অভিনেত্রীও যদি শাকিব খানের বিপরীতে অভিনয় করে থাকে সেখানেও শাকিব খানের দিকেই সবাই চেয়ে থাকবে। শাকিব খানের সাথে এই নায়িকার agun সিনেমা খুব শীঘ্রই মুক্তি পাবে সিনেমা হলে। শাকিব খানের rajkumar ছবির জন্য এই নায়িকা তাকে শুভেচ্ছা জানিয়েছেন, কারণ rajkumar ছবিতে তিনি ভিন্ন এক শাকিব খানকে দেখতে চান। shakib khan বর্তমানে তার rajkumar ছবির শুটিংয়ে আমেরিকায় রয়েছেন, যেখানে চলছে এই সিনেমার শেষ লটের শুটিং।